খেলনার দোকানও সারি সারি ভাবে সাজিয়ে বসে আছে। আর রথের মেলা রাজ পরিবারের রাধা গোবিন্দের বিগ্রহ, মানে তো জিলিপি থাকবেই। সাথে মায়ের সামনে পাঁঠা বলি দেওয়া হয়। চড়ার জন্য রয়েছে গাড়ি, আর রয়েছে নাগরদোলা, আর বিভিন্ন বাচ্চাদের খেলনার জিনিস। আনন্দময়ী মায়ের মূল বিগ্রহ। কাপের দোকান দেখে দাঁড়িয়ে পড়লো। বিভিন্ন মুখোশ মূর্তির দোকানও বসে, মাটির পুতুলেরও দোকান বসেছে। Hello guys, welcome back to my channel. আজকে চলে এসেছি উল্টো রথযাত্রার ভিডিও নিয়ে। তো উল্টো রথযাত্রা উপলক্ষে আমরা কোথায় গেলাম সব দেখাবো এই ভিডিওর মধ্যে। ভিডিওটা তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। আজকে আমরা চলে গিয়েছিলাম বারুইপুর রাসমাঠের প্রায় 350 বছরের ঐতিহ্যবাহী রথের মেলায়। ঘড়ির কাঁটায় তখন বাজে বিকেল 4টে। সেই সময় আমি, ভাই আর মা তিনজনে মিলে রওনা দিলাম বারুইপুরের রথের মেলায় যাওয়ার উদ্দেশ্যে। ইতিমধ্যে আমরা রথের মেলার মধ্যে প্রবেশ করে গেছি। মেলায় ঢুকতেই দুপাশে বিভিন্ন খাবারের দোকান, এছাড়া খেলনার দোকানও সারি সারিভাবে সাজিয়ে বসে আছে। আর রথের মেলা মানে তো জিলিপি থাকবেই। এদিকে বাচ্চাদের চড়ার জন্য রয়েছে গাড়ি, আর রয়েছে নাগরদোলা, আর বিভিন্ন বাচ্চাদের খেলনার জিনিস। এদিকে আমার মা মেলাতে এসে কেনাকাটা শুরু করে দিয়েছে। এদিকে আমরা মেলা ঘুরতে ঘুরতে চৌধুরী বাড়ির কাছে চলে আসলাম, তাই জন্য ভাবলাম চৌধুরী বাড়ির ভিতর থেকে ঘুরে আসা যাক। আমরা এখন চৌধুরী বাড়ির মধ্যে প্রবেশ করছি। চৌধুরী বাড়ির মধ্যে প্রবেশ করার পর যে প্রথমে যে দালানটি দেখা যায় সেটি হলো মূলত দুর্গা দালান।
এই দুর্গা দালানটির পিছনে যে মন্দিরটি দেখা যাচ্ছে, এটি হলো মূলত রাধা গোবিন্দ আর জগন্নাথের মন্দির।
আমি ফোন রেখে দিচ্ছি, আর কথা বলবো না। হ্যাঁ, জগন্নাথ বলরামের প্রণাম করো।
এটি হলো রাজ পরিবারের রাধা গোবিন্দের বিগ্রহ। এরপর আমরা ঢুকে গেলাম মূল রাজবাড়িটির মধ্যে। এই রাজবাড়িটির মধ্যে রয়েছে আনন্দময়ী মায়ের মন্দির। এখানে উঠানের মাঝখানে যে হাড়িকাঠটি দেখা যাচ্ছে, এখানে প্রত্যেক অমাবস্যাতে মায়ের সামনে পাঁঠা বলি দেওয়া হয়। এটি হলো আনন্দময়ী মায়ের মূল বিগ্রহ। মন্দির থেকে বার হওয়ার পর আমরা সোজা চলে আসলাম মাঠের দিকে রথ দেখার জন্য।
বাড়ি আছে
এখানে রথে পূজা দেওয়ার জন্য পুজোর জিনিসেরও দোকান বসেছে।
ছোট হয়ে গেছে খেতে, কিছু হবে না।
আমরা এখন রথের কাছে চলে এসেছি আর এখানে রথে পূজা চলছে।
রথ দেখা হয়ে গেলে আমরা আবারও চলে আসলাম মেলার মধ্যে। মেলার মধ্যে ফুচকার দোকান দেখে লোভ সামলাতে না পেরে ফুচকা খেয়ে ফেললাম। এদিকে মা কাপের দোকান দেখে দাঁড়িয়ে পড়ল। এখানে ডোকরার কাজ করা বিভিন্ন মুখোশ মূর্তির দোকানও বসেছিল। এদিকে রকমারি মাটির পুতুলেরও দোকান বসেছে।
আম পাতা নিন মাত্র 20 টাকা।
পিতলের থালা ও গ্লাস পাচ্ছেন মাত্র 20 টাকার বিনিময়ে।
পিতলের বিল। প্রতিটি সামগ্রীর দাম মাত্র 20 টাকা।
আসুন নিয়ে যান খেলনা বাটি, প্লাস্টিকের খেলনা বাটি।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, বাই।